জীবনের একটা সময় আসে যখন মনে হয় সবকিছু যেন হাতের মুঠো থেকে বেরিয়ে যাচ্ছে। যাদের সবচেয়ে কাছের ভাবতাম তারাই দূরে সরে যায়। চেষ্টা করি, কিন্তু সফলতা আসে না। মনে হয় ভগবানও যেন চুপ করে আছেন। কিন্তু ঠিক এই নীরবতার মধ্যেই ভগবান শিব আমাদের জীবনে প্রবেশের প্রস্তুতি নিতে থাকেন। হ্যাঁ, আজ আমি তোমাকে বলব, ভগবান শিবের কৃপা তোমার জীবনে আসার আগে ঘটে যাওয়া সেই চারটি রহস্যময় ঘটনা, যা ঘটলে বুঝে নাও শিব নিজে তোমার জীবনে প্রবেশ করতে চলেছেন। ঘটনা এক, হঠাৎ একাকিত্ব আর সম্পর্ক থেকে দূরত্ব তৈরি হওয়া। যখন ভগবান শিব তোমার জীবনে প্রবেশের প্রস্তুতি নিচ্ছেন, তখন প্রথমেই তিনি তোমাকে একা করে দেন। যাদের ওপর তুমি ভরসা করতে, যাদের ছাড়া নিজেকে অসম্পূর্ণ মনে করতে, একদিন হঠাৎ দেখবে তারা তোমার জীবন থেকে দূরে চলে গেছে। তুমি কষ্ট পাবে, ভেবে নেবে হয়তো সবাই বদলে গেছে। কিন্তু না, এটা শাস্তি নয়, এটা প্রস্তুতি। শিব চান তুমি নিজের ভেতরের শক্তিকে চিনে নাও, যেন তুমি কারো ওপর নয়, নিজের আত্মবিশ্বাসে দাঁড়াতে শেখো। ভগবান তোমাকে একা করেন না শাস্তি দিতে, তিনি তোমাকে প্রস্তুত করেন নিজেকে জানার, নিজের শক্তিকে জাগিয়ে তোলার জন্য। দুই, একের পর এক ব্যর্থতা আর জীবনের ভাঙন। কখনো কি লক্ষ্য করেছ, সবকিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ সব উল্টে গেল। চাকরি হারানো, ব্যবসায় ক্ষতি, সম্পর্কের ভাঙন, সব যেন একসাথে ভেঙে পড়ছে। তুমি ভাবো, ভগবান আমার সঙ্গে এমন করছেন কেন? কিন্তু আসলে ভগবান শিব এই ভাঙনের মাধ্যমে তোমাকে গড়ে তোলেন, যেন তোমার অহং ভেঙে যায় আর তুমি বুঝতে পারো, সাফল্য বা সুখের উৎস বাইরের জগতে নয়, নিজের ভেতরে। এই ব্যর্থতার মুহূর্তেই শুরু হয় তোমার নবজন্ম, যেখানে শিব তোমার মন, আত্মা আর চিন্তাকে নতুন করে তৈরি করেন। তিন, মনে প্রশ্ন জাগা ও মানসিক অশান্তি বৃদ্ধি। একসময় তুমি বুঝবে মন যেন এক ঝড়ের মধ্যে পড়েছে। সবকিছু নিয়ে প্রশ্ন আসে, আমি কে, আমি কি চাই, ভগবান কেন চুপ আছেন? এই অশান্তিই হল শিব চেতনার সূচনা। যখন মন প্রশ্ন করে, তখন আত্মা উত্তর খুঁজতে শুরু করে। ভগবান শিব তোমার মনের ভিতরে আলো জ্বালান, যেন তুমি নিজের প্রকৃত উদ্দেশ্য বুঝতে পারো। এই মানসিক ঝড় কোনো শাস্তি নয়, এটা আত্মার জাগরণ, যেখানে তোমার অজ্ঞানতার পর্দা সরে যায় আর প্রকাশ পায় সত্যের আলো। চার, হঠাৎ জীবনে শান্তি, আলো আর দেবীয় সংকেত দেখা। সব ঝড়, কষ্ট আর কান্নার পর একদিন হঠাৎ তুমি এক অদ্ভুত শান্তি অনুভব করবে। বাইরের কিছু না বদলালেও ভেতরে যেন সব বদলে গেছে। ভয় চলে গেছে, সন্দেহের জায়গায় ভরসা এসেছে। এই সময় তুমি কিছু সংকেত পেতে শুরু করবে। হয়তো কোনো মন্দিরে হঠাৎ শিবের ঘণ্টাধ্বনি শুনে মন কেঁপে উঠবে। হয়তো স্বপ্নে শিবলিঙ্গ বা ত্রিশূল দেখবে। অথবা হঠাৎ ওম নমঃ শিবায় শব্দটা বারবার কানে বাজবে। এটাই সেই সময় যখন শিব তোমার পাশে দাঁড়িয়েছেন। তুমি তাঁর আশ্রয়ে আছো আর তোমার জীবনের পথ এখন আলোকিত হতে চলেছে। তাই যদি আজ তুমি জীবনে একাকিত্ব, ব্যর্থতা, অশান্তি বা প্রশ্নের ঝড় অনুভব করো, ভয় পেও না, কারণ এগুলোই সেই চারটি সংকেত যা বলে দেয় ভগবান শিব তোমার জীবনে আসছেন। তুমি শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো আর প্রতিদিন মনে মনে উচ্চারণ করো ওম নমঃ শিবায়। তোমার সময় আসবেই, আর সেই সময়ের নাম শিবের কৃপা। যদি তুমি বিশ্বাস করো ভগবান শিব খুব শিগগিরই তোমার জীবনে কৃপা বর্ষণ করবেন, তাহলে কমেন্টে লিখো হর হর মহাদেব। এই ভিডিওটি তোমার প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করো, যেন তারাও শিবের আশীর্বাদ অনুভব করতে পারে। আর যদি এমন আরও শিবচেতনা ও প্রেরণাদায়ক ভিডিও দেখতে চাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ তোমার প্রতিটি ক্লিকেই ছড়িয়ে পড়ে ভগবানের নাম। হর হর মহাদেব। ধন্যবাদ।